এই পেন্টিংগুলো দেখার জন্য আসছে সবাই। আর হচ্ছে দুপুরে যে কি হবে এটা আল্লাহ জানে একমাত্র, ঠিক আছে? শেয়ার লেভেল, রোদ কোনো ব্যাপারই না, নো ম্যাটার। মানে আমি আর আসিনি এই জায়গায় ফার্স্ট টাইম আজকে লাইফে, কোনো ব্যাপারই না গাইস। মাত্র দুইশো কিলো রাইড করছি, আবার দুইশো কিলো রাইড করতে হবে যাওয়ার সময়। মোটামুটি মানে তিন চার হাজার টাকা ভাড়া লাগছে আসতে, নৌকা টোকা মিলে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। So by the way, it's me Vloger Sohag, welcome to my new another vlog video guys. So আমি কোথায় আছি বলেন তো, এখন গেস করেন তো গাইস, দেখেন তো কোথায় আছি এটা, কেউ বলতে পারবেন? যারা কিশোরগঞ্জের আছেন তারাই বলতে পারবেন, কারণ সেটা কিশোরগঞ্জে, ঠিক আছে? মিঠামইন অষ্টগ্রাম, এই জায়গায় আমরা চলে আসছি। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো এই কারণে কিন্তু মূলত এই পেন্টিংগুলো করা হয়েছে মূলত, ঠিক আছে? এত সুন্দর করছে, মানে পুরা অনেক দূর পর্যন্ত, মানে যতটুকু দেখা যায় হিউজ পরিমাণ দূর পর্যন্ত করা হয়েছে। আর এই জায়গাতে হচ্ছে এ পর্যন্ত, মানে যে এটা দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে শুরু হয়েছে পুরা রাস্তায়, ঠিক আছে? আর হচ্ছে আমরা আজকে আসছিলাম অন্য একটা কাজে, স্পেশালি আসছিলাম কিন্তু আর এস ফাহিম ভাইয়ের সাথে দেখা করতে অ্যান্ড তৌহিদ আফ্রিদি ভাইয়ের সাথে। তারা কিন্তু সকালবেলা আসছিল আজকে, তাই সে কিন্তু আজকে চলে গেছে অন the way, মানে রাস্তাতে আছে, চলে যেতেছে। আর আমরা হচ্ছে চিন্তা করলাম যেহেতু আসছি তাহলে অবশ্যই একটু এনজয় করা যাক। তো আমরা কিন্তু ঘুরতেছি আজকে, ফিরতেছি। আর হচ্ছে স্পেশালি ওরা মানে এত পরিমাণ স্যাড মুডে আছে, মানে মন খারাপ, ওরা নড়তেছি না ওই জায়গা থেকে। তো আমি কিন্তু আসছি একটু হাইটার সামনে, প্রখর রোদ পুরা মাথার উপরে দেখেন সূর্য, এই যে মানে এত পরিমাণ রোদের তাপ গাইস, এই তাপের মধ্যে কিন্তু আসছি একটু ঘুরতে। আর প্রচুর মানুষ দেখেন রোদের মধ্যে কিন্তু ঘুরতেছে সবাই, মানে কারো কাছে ক্লান্তই লাগতেছে না এই টাইপের একটা কিছু। আর দেখেন চারদিকে এত সুন্দর খোলামেলা, মানে পুরাই অস্থির লেভেলের, বুঝছেন? চারদিকে যত দূর চোখ যাবে আপনি শুধু খালি জমি, খালি জমি, খালি জমি, এই দেখেন চারদিকেই। আর মাঝখান দিয়ে হচ্ছে রাস্তাটা। আর স্পেশালি গাইস আমার কিন্তু আজকে নতুন নতুন অভিজ্ঞতা, মানে আমি আর আসিনি এই জায়গায় ফার্স্ট টাইম আজকে লাইফে। আর আমার বাইকও কিন্তু আজকে ফার্স্ট টাইম উঠেছি, মানে নৌকাতে। আমি কিন্তু আগে কোনো সময় নৌকাতে আর মানে আমার বাইক উঠাই নাই, আমি আগে পরে আসছি, বাট এই জায়গায় আসা হয় নাই। আমার আসা হয়েছে নিকলিতে, নিকলিতে একবার আসছিলাম, কিন্তু মিঠামইনে এই জায়গায় আসা হয় নাই। দেখেন মিঠামইন অষ্টগ্রাম লেখা আছে এই জায়গায়।
এবং স্থান করে নেবে।
সো প্রচুর দর্শনার্থী চলে আসছে এই পেন্টিংগুলো দেখার জন্য, যে পেন্টিংগুলো করা হয়েছে এই জায়গায়। তো তার মধ্যে থেকে আমি একজন দর্শনার্থী, তো চিন্তা করলাম আমি দেখতেছি তাহলে আমার অডিয়েন্সটা দেখবেন, এটা কি হইতে পারে নাকি কোনোভাবে। আর আমি দেখেন কত ঘামতেছি রোদে, ঠিক আছে, অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো তবুও কিন্তু ভিডিওটা করতে হইতেছে আপনাদের জন্য। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে সবাই কাছে জানাবেন, আর স্পেশালি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সো আমরা এখন সামনে যাই, যেন হচ্ছে ইশাত আর হচ্ছে সানি বসে আছে আমার জন্য, আমি ওদেরকে বসায় রাখি আসছি এই জায়গায়। তো সো স্যাড গাইস, আজকে ফাহিম ভাইয়ের সাথে দেখা করতে পারলাম না। আর এই দেখেন ওই যে চলে আসছে ফাইনালি ওরা, ঠিক আছে? কি অবস্থা, কি দেখতে আসছো ভাইয়া? হ্যাঁ ভাইয়ারা কি দেখতে আসছো? এই দেখেন চলে আসছে ওরা পেন্টিং দেখার জন্য। তো মোটামুটি আমরা এনজয় করবো, সমস্যা নাই, প্যারা নাই, চিল, কোনো ব্যাপারই না গাইস। মাত্র দুইশো কিলো রাইড করছি, আবার দুইশো কিলো রাইড করতে হবে যাওয়ার সময়। মোটামুটি মানে তিন চার হাজার টাকা ভাড়া লাগছে আসতে, নৌকা টোকা মিলে। এগুলো কোনো ব্যাপারই না, বুঝছেন? মানে আপনি একটু জাস্ট সাপোর্ট করেন তাহলে হবে, আর কিছু না। সেটা হচ্ছে কথা। আর দেখেন কত আপুর আসছে, সুন্দর সুন্দর আপুর আছে জায়গায়, মানে সবাই ফটোশুট করতেছে প্রখর রোদে, মেকআপ গলে গলে পড়তেছে নিচে, ঠিক আছে? মানে এক কথায় অস্থির লেভেল পুরা, মানে আপনি আসতে ফিল করবেন নি, আপনি যত রোদ হোক এগুলো কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না গাইস। দেখেন, দেখছেন?
সেরা লেভেল, রোদ কোনো ব্যাপারই না, নো ম্যাটার। তা আমরাও কিন্তু ফিল নিব। আর অনেকটুকু সামনে মেগেছিলাম, ওরা আসছে, এখন আমার আবার যেতে হবে সামনের দিকে, ঠিক আছে? চলেন ঘুরে আসি। ভিডিও করা বন্ধ করবো না গাইস, যাই হোক, ঠিক আছে?
কেমনে সম্ভব ভাই?
দেখা যদি প্রাণ থাকে তাহলে ভিডিও করবো আপনাদের জন্য, ঠিক আছে? যা সাপোর্ট করবেন আপনারা, এইটাই কাজ আপনাদের, আর কিছু না। বাইকগুলো কি করছো বাইক কি আছে? আর ইশাদ কিন্তু অনেক মজা নিতেছে, আমার কথা শুনে আসতেছে, ঠিক আছে?
এতগুলা মানুষের সামনে কেমনে কথা বলো তুমি?
দেখেন গাইস কি ওয়েদার। আর বিকাল টাইমে মনে হয় যেন এই রাস্তায় মানুষ জায়গা হবে, কারণ দুপুর টাইম এখন ভর দুপুর একটা বাজে, এখন এই অবস্থা। এই পেন্টিং গুলো দেখার জন্য আসছে সবাই। আর হচ্ছে দুপুরে যে কি হবে এটা আল্লাহ জানে একমাত্র, ঠিক আছে? না বেশি হাঁটা যাবো না, ডিহাইড্রেট হয়ে যেতেছি, বুঝছো? আল্লাহ গাইস দেখেন ঠান্ডা পানি,
এই ব্লগটা তো আমি হাতে, এই যে তুমি যেটা কইছো না ব্যাপারই না ব্যাপারই না, দেখো আমি এটা কেমনে আপলোড দিই।
কোনো ব্যাপারই না। <laughs> Okay okay okay, never mind. So okay everyone, আমার ভিডিওগুলো কিরকম লাগে সবাই জানাবেন কমেন্ট বক্সে, আর স্পেশালি ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
এই যে আমার দিকে ধরো না,
আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ভিডিওটা আমারও।
Tata guys, love you.